নমস্কার বন্ধুরা, Sundar Ranna সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে পুরপিঠের রেসিপি শেয়ার করছি। আর শীতকাল মানেই তো পিঠে পার্বণের সময়, সকলেরই পিঠে খেতে ভীষণই ভালো লাগে। আর আমাদের প্রত্যেকটা বাড়িতে এই পুরপিঠেটা হয়ে থাকে। কিভাবে বানালে পিঠে একদম শক্ত হয়ে যাবে না, নরম তুলোর মতো হবে, সমস্ত টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। এখানে পুরপিঠে বানানোর জন্য আমি 3 কাপ চালের আটা নিয়ে নিয়েছি। আর চালের আটাটা আমার কেনা আটা, আপনারা যতটা পরিমাণ বানাবেন আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখানে কড়াইতে জল ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম জলে আমি চালের আটাটা মাখবো। চালের আটার মধ্যে সামান্য পরিমাণটা লবণ দিয়ে দিলাম। অনেকে কড়াইতে চালের আটাটা দিয়ে একসাথে মেখে নেয়, কিন্তু সেক্ষেত্রে চালের আটাটা অনেকটা কড়াইতে লেগে থাকে, নষ্ট হয়ে যায় আর পরিমাণটাও ঠিকঠাক বোঝা যায় না। তাই আমি কড়াইতে আলাদাভাবে জল ফুটিয়ে নিয়েছি। একদম ফুটন্ত গরম জল নিতে হবে। আর আমি প্রথমে অল্প অল্প করে দিয়ে চালের আটার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা খুব গরম, তাই আমি একটা এইভাবে হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে হাতার সাহায্যে মিশিয়ে নেবেন। অল্প অল্প করে জল দিয়ে মেশাচ্ছি। প্রথমে 1 কাপ জল দিয়ে দিয়েছি, তারপরে আবারও 1 কাপ জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি 3 কাপ চালের আটা নিয়েছি, এখানে আমি মোটামুটি 2.5 কাপের মতো জল নিচ্ছি। আপনারা আমাদের পরিমাণটা কম বেশি হতেও পারে, চালের আটার ওপর নির্ভর করছে কতটা জল টানছে। এইভাবে অল্প অল্প করে দিয়ে মাখলে তাহলে চালের আটাটা একদম পাতলা হয়ে যাবে না, আর আপনারা পরিমাণটা বুঝে মাখতে পারবেন। তাই আমি কড়াইয়ের মধ্যে ওইভাবে গুঁড়ি দিয়ে মাখলাম না, এইভাবে আমার কাছে সুবিধা হয়, তাই আমি এইভাবেই মাখছি। তাই এতে কোনো হেরফের হয় না। আর এটাকে মোটামুটি জল দিয়ে মাখার পর 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তাহলে জলটা অনেকটা টেনে যাবে আর মাখতেও সুবিধা হবে, কারণ যেহেতু কিছুটা ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এই আটাটা যত ভালো করে মাখা হবে পিঠেটা তত সুন্দর হবে, নরম হবে। আর যখন খামিটা তৈরি করব তাহলে একদমই ফেটে যাবে না। দেখুন কতটা সুন্দরভাবে নরম করে মেখে নিয়েছি। আর মাখার পরে হাতটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর একটা ভিজে রুমালকে খুব ভালো করে নিংড়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। নেওয়ার পরে চাপা দিয়ে দিলাম যাতে এটা শক্ত না হয়ে যায়। এবার এখানে আমি যে পাত্রের মধ্যে চাপাবো সেখানে একটু হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যেই ভাপাবো। আর এই ধরনের একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন, কারণ এই পাত্র তো সকলেরই বাড়িতে থাকে, আমরা যেহেতু মোমো টোমো অনেক কিছুই বানাই। এবার একটু একটু করে লেচি নিয়ে আমি একটা একটা করে পাকিয়ে নেবো আর ওটাকে চাপা দিয়ে রেখে দেবো, কারণ আলগা অবস্থায় রেখে দিলে এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে রাউন্ড করে নিচ্ছি। খুব ভালো করে লুচির মতো করে গোল করে নিলাম। আর যেভাবে আমরা যে কোনো জিনিসে পুর দিই, এইভাবে হালকা হাতে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর মাঝখানটা একটু পুরের মতো করে নিচ্ছি যাতে পুরটা দেয়া যায়। এইভাবে পাতলা করে নেব।
যদি এই অবস্থায় আপনাদের করতে করতে হাতে একটু জড়ায় তাহলে একটু শুকনো গুঁড়িও নিতে পারেন, হাত গুঁড়ি কলে গুঁড়িয়ে নিয়ে একটু এইভাবে করতে পারেন বা জলও নিয়ে নিতে পারেন। এইভাবে এক চামচ আমি নারকেল দিয়ে দিলাম। আর নারকেলটাকে আমি ছাই করিনি, এমনি প্লেন নারকেল কোড়া, ফ্রেশ নারকেল নিয়ে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে এইভাবে সাইড থেকে একটু একটু উঁচু করে পাতলা করে দিচ্ছি, আর দু সাইড দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। আপনারা দেখেই এটা বুঝতে পারছেন, আর এটাকে নতুনভাবে কিছু বলার নেই, আপনারা প্রত্যেকেই বাড়িতে পিঠে তৈরি করেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে প্রত্যেকটাকে আমি বানিয়ে নেব। পিঠে বিভিন্ন ডিজাইনে করা যায়, আমি একরকম ডিজাইনই করে দেখাচ্ছি, যেহেতু এটাই চিরাচরিত হয়ে আসছে, মা ঠাকুমাদের কাছ থেকে এটাই শিখেছি, এই ডিজাইনটাই, এটাই ভালো লাগে বেশি। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পাতলা করে এটা করছি। যত পিঠের এই খোলটা পাতলা হবে পিঠেটা তত খেতে ভালো লাগবে আর ততই নরম থাকবে। পিঠেটার খোলটা অবশ্যই পাতলা করতে হবে। এবার এক চামচ পুর দিয়ে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি করে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে এটাকে সিল করে দিতে হবে যাতে ভাপানোর সময় খুলে না যায়। এবার দু সাইড থেকে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিলাম, দিয়ে হাতের চেটোর সাহায্যে এইভাবে একটু চেপে রোল করে দেবো, তাহলেই একটা পিঠে তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর ডিজাইনটা খুবই ভালো লাগছে। প্রত্যেকটাকে আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা বানিয়ে নেন আর খোলটাকে যদি একটু পাতলা করেন তাহলে পিঠে একদম শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, একদম নরম থাকবে আর পিঠেটা ফেটেও যাবে না। পিঠেটা যখন আমরা আটাটা মাখবেন তখন আটাটাকে খুব ভালো করে মাখতে হবে, খুব বেশি পাতলা নরমও নয় আবার খুব বেশি শক্তও না, তাহলে খোলটা ফেটে না গেলে পুরটাও বেরিয়ে যাবে না আর পিঠেটা খেতেও ভালো লাগবে। এবার একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে যতগুলো ধরে আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি, যাতে ভাপটা চতুর্দিক থেকে খুব ভালোভাবে লাগে সেইভাবেই সাজিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি ভাপাতে চলে যাব। এদিকে জলটা আমার ফুটে গেছে। এবার জলের মধ্যে আমি এটাকে চাপা দিয়ে যে কোনো একটা ভারী জিনিস চাপা দিয়ে দেবো। একটা লিড চাপা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দেখতে পাবো তাই চাপা দিয়ে দিলাম। আপনারা যে কোনো ডেকচি বা থালাও চাপা দিয়ে দিতে পারেন। আর এর মুখটাকে বন্ধ করে দিলাম, যেহেতু এখানে একটা হোল করা আছে। বন্ধ করে প্রায় 20 মিনিট মতো আমি ভাপাতে দেবো। আর এটা লো আঁচে ভাপাতে দেবো। লো আঁচে ভাপালে খুব সুন্দরভাবে ভাপানো যাবে, তাহলে জলটা ওপরে উঠে আসবে না। 20 মিনিট পরে আমি দেখে নিচ্ছি পিঠেটা হয়েছে কি না। যদি হাতে খুব বেশি লেগে যায় তাহলে যেন পিঠেটা হয়নি। এবার আমি 20 মিনিট পরেই দেখে নিয়েছি হাতে একদম লেগে যাচ্ছে না। একটু জল হাত করে লাগিয়ে নেবেন, জল হাত করে দেখলে তাহলে পিঠেটা দেখার সুবিধা হয়। আর কিছুক্ষণ রাখার পরেই পিঠেটার সঙ্গে সঙ্গে আমি এইভাবে উল্টে দেবো না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ একটু সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পরেই পিঠেটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর সঙ্গে সঙ্গে এইভাবে খুলবো না, কিছুক্ষণ রাখার পরেই পিঠেগুলোকে এক একটা থেকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ গরম গরম অবস্থা ছাড়ালে পিঠেগুলো ভেঙে যেতে পারে, যেহেতু এই সময় খুব নরম থাকে। আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই পিঠেগুলো আমার একদম রেডি হয়ে যাবে, কারণ খুব গরম অবস্থায় এই পিঠে খেতে একদমই ভালো লাগবে না, মনে হবে যেন কাঁচা কাঁচা। কিন্তু সামান্য একটু হাওয়া লেগে গেলেই পিঠেগুলো হালকা ঠান্ডা হয়ে যাবে। আর পিঠেগুলো খুবই নরম আছে, দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আপনারা পিঠেটা অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর পিঠে একদমই শক্ত হয়ে যাবে না। পরের দিন যদি আপনাদের পিঠে বেশি হয়ে থাকে, সামান্য পরের দিন শক্ত হয়ে যেতে পারে, তখন আপনারা সামান্য আবার এরকম অবস্থায় ভাপিয়ে নিলেই পিঠেগুলো একদম নরম তুলোর মতো হয়ে যাবে, পরের দিনও আপনারা খেতে পারবেন। আজকের পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।